নমস্কার। আমরা বেশিরভাগ মানুষই মনে করি আমাদের জীবনে যা কিছু খারাপ ঘটনা ঘটে তার জন্য আমি নিজে দায়ী না, আমার নিজের কোনো দায় নেই। তার জন্য প্রত্যেকটা ঘটনা যেগুলো আমার জীবনে ঘটেছে, খারাপ ঘটনা, সেগুলোর জন্য অন্য লোক দোষী। এটা আমাদের একটা বেসিক ক্যারেক্টার, যে নিজেকে দোষ দেওয়ার থেকে অন্যকে যদি আমরা দোষারোপ করতে পারি তাহলে একটা অদ্ভুত সুখ আমাদের হয়। এবং আমি ধোয়া তুলসী পাতা, একদম কি বলুন তো, পুরো ধোয়া তুলসী পাতা গঙ্গা জলে। এটা আমরা প্রত্যেকেই কম বেশি মনে করি, মনের ভেতর থেকে মনে করি যে আমার জীবনে ওই ঘটনাটা ঘটেছিল। যেমন ছোট ছোট একটা দুটো উদাহরণ দিচ্ছি। অনেক মায়েরাই দেখবেন বলে, আমার ছেলে বা মেয়ে, হ্যাঁ, পড়াশোনায় খুব ভালো, কিন্তু অমুকের সাথে যবের থেকে মিশলো তবে থেকে আমার ছেলে বা মেয়ের রেজাল্ট খারাপ হচ্ছে। না, আমার ছেলে মেয়ের কোনো দোষ নেই, দোষ হচ্ছে ওই পাশের বাড়ির যে ছেলেটি বা মেয়েটির সাথে আপনার সন্তান মেলামেশা করে তার। এই যে অপরকে দোষ দেওয়ার মধ্যে, মানে আমি নিজের বলতে আমি বলতে চাইছি যে নিজের সন্তান যারা বা নিজের হাজবেন্ড বা মা বাবা বা ভাই বোন, এরা সবাই নিজের তো, সেই নিজের নিজের বলেই আমরা জানি, হ্যাঁ, সেই নিজের প্লাস নিজের নিজেরটা আর কি, নিজে সেলফ, সেটাও প্রত্যেকটা ঘটনার জন্য হচ্ছে অন্য লোক দায়ী। আমার ছেলে খারাপ হয়ে গেছে, আমার ছেলে আমার কথা শোনে না, বৌমা দায়ী। কেননা বৌমা অন্য বাড়ি থেকে এসছে, বাজে বুদ্ধি দিয়ে দিয়ে, বাজে সঙ্গ, বৌমা হচ্ছে বাজে সঙ্গ গেল। পড়াশুনোয় অন্যের জন্য পড়াশুনো খারাপ হয়েছে, সাংসারিক জীবন বৌমার জন্য খারাপ হয়েছে, গেল। আমার কন্যা সন্তান, সে পুরো ধোয়া তুলসী পাতা, তার শ্বশুরবাড়ির লোক তাকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে একসা করছে, দোষ শ্বশুরবাড়ির। আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, আমি নিজে ধোয়া তুলসী পাতা, আমার দ্বারা কোনো অন্যায় হতেই পারে না, আমি করতেই পারি না। আমি যদি কোনো অন্যায় করেও থাকি তার পেছনে কারণ আছে, তার পেছনে কারণ হচ্ছে যে কোনো কারণ নেই, ওরা দোষী, আমি দোষী না। আমি সংসারের জন্য এত কিছু করছি, এত কিছু ইয়ে, আমি দোষী হতে পারি না, আমি দোষী না, আমি ধোয়া তুলসী পাতা, ইচ অ্যান্ড এভরিথিং অন্য লোকের দোষ।
আর আমার নিজের ক্ষেত্রে, মানে আমরা, আমি, আপনি নিজ নিজ ক্ষেত্রেও আমরা অফিসে কাজ করতে ভালো করে পারছি না কেন? অফিসের বস খুব বিরক্ত করছে, ভালো না সে, সে পুরো জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, যতই কাজ করি তার মন ভরে না। আমার কোনো দোষ নেই, আমি হয়তো আমার 10টায় ডিউটি, আমি হয়তো 11টায় গিয়ে পৌঁছেছি, বস দিল আমাকে পুরো ঝেড়ে ঝুড়ে একসা করে দিল, বসের দোষ। 11টায় গেছি, গেছি কি হয়েছে তাতে, রাস্তায় একটু জ্যাম ছিল তাই জন্য গেছি, তার জন্য আমাকে বকা দেবে? কেন বকা দেবে? এটুকু লেট হতেই পারে। পাঞ্চুয়ালিটি, আমার পাঞ্চুয়ালিটি করার কি প্রয়োজন? কোনো প্রয়োজন নেই। শরীর খারাপ, ডাক্তারবাবু ঠিক মতো ওষুধ দেয়নি, আমি টাইম মতো খাইনি সেটা না, আমি টাইম মতো রুলস মেনে ওষুধ খাইনি, বা ওষুধের সাথে যেগুলো আমাকে খেতে মানা করা হয়েছিল সেগুলো আমি খাইনি, আমার কি দোষ? আমার তখন খেতে ইচ্ছে করছিল, ওটা আমি খেয়ে নিয়েছি। ডাক্তারবাবু মানা করেছে, আমি ডাক্তারবাবু সব কথা শুনে চলতে হবে? না, একদমই না। আমি যেরকম খুশি চলবো, কিন্তু আমাকে সুস্থ রাখার দায়িত্ব ডাক্তারবাবু। ডাক্তারবাবু সব কিছু দোষ, যত দোষ নন্দ ঘোষ। সংসারের প্রত্যেকটা বিষয় জানেন তো, আমরা এটা একটা আমাদের স্বভাবে পরিণত করে নিয়েছি যে নিজের কোনো দোষ আমরা দেখব না, যা দোষ দেখার পরের ওপরে কাজ করব, পরকে ঠিক করব, ছেলেকে ঠিক করব, মেয়েকে ঠিক করব, স্বামীকে ঠিক করব, ওয়াইফকে ঠিক করব, মাকে ঠিক করব, বাবাকে ঠিক করব, প্রতিবেশীর সাথে ঝামেলা লাগলে প্রতিবেশীকে ঠিক করব, রাস্তায় যদি কোনো জায়গায় কোনো দেখি কেউ এমন কোনো কথাবার্তা বলছে যেটা সঠিক মনে হচ্ছে না আমার, তাহলে আমি সেটাকে ঠিক করব, সব ঠিক করব। কোনো জায়গায় কোনো একটুখানিও মানে ইয়ে করব না, মানে গাফিলতি দেখাবো না। শুধু গাফিলতি কোথায় দেখাবো? নিজের বেলা, নিজেকে ঠিক করব না। নিজের বেলা আমি কোনো দোষী না বাবা, আমি ধোয়া তুলসী পাতা, আমি কোনো দোষ করতেই পারি না। সব ফালতু লোক ফালতু কথাবার্তা বলে আমার নামে, কখনো না, আমি কখনো কোনো দোষ করতে পারি না। নিজের জীবনের দোষ, নিজের জীবনের কু অভ্যাস, নিজের জীবনের বাক্য যেগুলো দিয়ে আমি লোককে আঘাত করি, সেগুলো আমি কন্ট্রোল করতে পারি না, কিন্তু দোষারোপ করি অন্যকে। এতে কিছুই হচ্ছে না, এতে কি হচ্ছে, আমাদের কর্মে জমা হচ্ছে সবকিছু, ইচ অ্যান্ড এভরিথিং। সব ব্যাংকে যেরকম টাকা রাখলে সুদে সুদ হয়, আপনি ব্যাংকে টাকা রেখেছেন, তাতে আপনি একটা সুদ পেয়েছেন, টাকাটা আপনি তোলেননি, হ্যাঁ, সুদটাও আপনি তোলেননি, আপনি কিন্তু সেই মূলধনের সাথে সুদটা যোগ হচ্ছে এবং তার উপরে আপনি আবার সুদ পাচ্ছেন, আবার আপনি সুদটা তোলেননি, এরকম করে করে যেরকম টাকা বাড়ে, সেই রকমভাবে এই ঘটনাগুলোতে আমাদের জীবনে এমন ঘটনা বয়ে আনে যেটা আমাদের আর আমরা সামাল দিতে পারি না একটা সময়। যখন আমরা সামাল দিতে পারি না তখনও আমরা দোষ দিই অমুকের দোষ, অমুককে আমি প্রিভিলেজ দিয়েছিলাম সেই জন্য সে এটা করেছে। কারো থেকে যদি আমরা উপকার পাই সেটা আমরা ভুলে যেতে একটা সেকেন্ডও সময় লাগে না আমাদের। একটা সেকেন্ডেরও যদি আপনি 100টা ভাগ করে নেন সেইটুকু সময়ও লাগবে না। কিন্তু দোষ সব অন্য লোকের। ভালো থাকবেন, আবার একটা অন্য ভিডিও নিয়ে আসবো। আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমারও ভালো লাগবে আপনাদের মতামত, আপনারা কে কেমন ভাবেন সেগুলো জানতে তো আমারও ইচ্ছে করে। আপনারা তো আমাকে জানেন, আমারও ইচ্ছে করে আপনাদেরকে জানতে। ভালো থাকবেন, পরিবারের সকলকে নিয়ে সুখে শান্তিতে থাকুন। পরমপিতার কাছে এটাই একমাত্র আমার কামনা।